বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম পার্বণ দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে শুধু বাঙালি নয়, অবাঙালিরাও মেতে ওঠেন উৎসাহের জোয়ারে। ইতিমধ্যেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়েছে, খুঁটি পুজো শুরু হয়েছে জেলায় জেলায়। সে মতো খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো সেন্ট্রাল কলোনি দুর্গাপূজা কমিটি। শিলিগুড়ি পাশাপাশি উত্তরবঙ্গের বিগ বাজেটের দুর্গাপুজোর মধ্যে অন্যতম শিলিগুড়ি সেন্ট্রাল কলোনি দুর্গাপুজো। এবারে তাদের দুর্গাপুজো 62তম বর্ষে পদার্পণ করছে।
হ্যাঁ, ঠিক আছে, আপনার লাগানো হয়ে গেলে বলবেন, আমি একটু।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত শিলিগুড়ি এই মুহূর্তে পৌঁছে গেছি সেন্ট্রাল কলোনি দুর্গাপূজা কমিটির যে পুজো আজ উল্টো রথের এই বিশেষ দিন উপলক্ষে আমরা সেই
প্রদীপটা খেয়াল করে আবার কার্পেটে আগুন না লেগে যায়।
পাথর দিতে হবে, পাথর দিতে হবে।
তুলে ধরেছি শিলিগুড়ি।